জনপ্রিয় অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু আবারও ফিরছেন তার জনপ্রিয় সিরিজ কালরাত্রির দ্বিতীয় সিজনে। দর্শকের মধ্যে উন্মাদনা এখন তুঙ্গে, কারণ এটা শুধু দ্বিতীয় সিজন নয়, এটা সৌমিতৃষার অভিনয় জীবনের দ্বিতীয় ইনিংসও। সম্প্রতি শুটিং সেট থেকে একের পর এক বিটিএস ছবি ফাঁস হয়েছে, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নানা আলোচনা ও ফ্যান থিওরি। বিটিএস ছবিগুলি দেখলেই বোঝা যায় সৌমির সাথে সহ অভিনেত্রীদের বেশ ভালোই বন্ধুত্ব তৈরি হয়েছে। অনেকেই ধারণা করছেন এই সিজনেই প্রথম পর্বের রহস্যের সমাধান দেখা যাবে। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন মুক্তি পাবে কালরাত্রি 2 আর সৌমিতৃষা আবারও পর্দায় জাদু দেখাবেন। শোনা যাচ্ছে এই সিজনে থাকবে আরও বেশি রহস্য, থ্রিলার ও চমকপ্রদ টুইস্ট, যা অভিনেত্রী নিজেই প্রমিস করেছেন। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.